হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি হরিনামের গান শোনার জন্য। এই তো অবশেষে প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়লাম। মেয়েকে নিয়ে বসে আছি গানের অপেক্ষায়। অনেক ধৈর্যের পর ঠাকুরের গান, নাম গান শুরু হয়ে গেল। ঠাকুরের নাম গান শুনতে সবারই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। যেখানে হয় সেখানে চলে যাই আমি। দেখো কত মানুষ হয়েছে, আস্তে আস্তে প্যান্ডেলটায় ভিড় হয়ে যাবে। আমরা একটু শুরুতেই এসে গেছিলাম, তাই ফাঁকায় বসে পড়েছি। দেখো কত সুন্দর এখন আরতি হচ্ছে, আরতির পরেই নাম গান হবে। প্যান্ডেলের বাইরে বেরিয়ে, প্যান্ডেলের বাইরে থেকেও খুব এক খুব বেশি ভিড় হয়েছিল, কিন্তু video টা করলাম। প্যান্ডেলের বাইরে কত মানুষ হয়েছিল দেখো বন্ধুরা। আশেপাশে দোকান হাটপালাও বসেছিল, দেখো কত সুন্দর দেখতে লাগছে।
শিষ্যার আর পরে দেখা হয়েছে। ওই একদিনেই গুরু শিষ্যার সঙ্গে সাক্ষাৎ, আর গুরু যা দেবার শিষ্যাকে প্রদান করেছে।